অসাধারণ মাংসের ভর্তার রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে।
চলে এসেছি।
এই যে দেখো, আমাদের বারান্দায় বর্ষার লতানো প্লান্ট কি সুন্দর হয়ে ঝুলছে। আজকে আমি তোমাদের মাঝে সন্ধ্যার আকাশটা শেয়ার করে নিলাম। দেখো আজকে সন্ধ্যার আকাশটা কি অপূর্ব। আমি তোমাদের সাথে চারদিকটা একটু শেয়ার করে নিলাম। খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য ছিল। এই যে আমাদের বারান্দায় রেইন লিলি, রেইন লিলিগুলো অনেক সুন্দর করে ফুটেছে। এই যে আম্মু ডিমের মাঝে একটি পর্তুলিকা ডাল লাগিয়েছিল, এখন এটা অনেক বড় হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগছে। এই যে এখানে আমি একটি ড্রয়িং এঁকেছি। সবাই দলবদ্ধভাবে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাওয়ার দৃশ্য। আমি সাথে দুইটি ড্রয়িং করেছি, দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তোমাদের মাঝে একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দিও। আজকে তোমাদের মাঝে শেয়ার করব অসাধারণ মাংসের ভর্তা রেসিপি। প্রথমে লাগবে দুই টুকরো মাংস, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সাথে লাগবে আদা। ভালো করে সিদ্ধ করে নিয়ে একটি ব্লেন্ডারের জারে মিহি করে নিয়েছি।
সাথে দিয়েছি আদা, ভাজা পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ। এখন মিহি করার পর একটু সরিষার তেল দিয়ে ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর আমি কিমাগুলোকে আস্তে আস্তে একটা একটা বল করে নিব। এই যে দেখুন, বল করার পর দেখতে কি লোভনীয় লাগছে। একটা বল দিয়ে পেট ভরে এক প্লেট ভাত মুহূর্তেই চেটেপুটে খেতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও সুস্বাদু। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, কি অসাধারণ রেসিপি। এই যে বাস, আমার তো আজকে কোনো কথাই নেই। কার কার কাছে আমার এই ভর্তার রেসিপিটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আমাদের বা আমাদের বাগানের পর্তুলিকাগুলো সাজিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। বর্ষার সিজনে করমচা না খেলে তো নাই হয়। আমাদের ছাদে করমচা গাছে অনেক করমচা ধরেছে, মনে হয় যেন গাছ ভর্তি ফুল। খেতে যেমন মজা, তে তার চেয়েও অনেক সুন্দর। তো এই যে আমি আর আমার ভাইয়া লবণ মরিচ দিয়ে খেতে শুরু করেছি। এই ফল অনেক টক, এটা টক ফল। আজকে এখানেই আমার ভিডিও শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।